Wow wow guys, দেখেন কি সুন্দর হয়েছে আমার ছাদ বাগানে পুঁই শাক। অনেক সবজি হারভেস্ট করবো আজকে, দুপুরবেলার জন্য রান্না হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার এই সুন্দর ছাদ বাগানের পক্ষ থেকে। তো আজকে কিন্তু অনেক সবজি হারভেস্ট হবে, আশা করি পুরোটা ভিডিওর সাথে থাকবেন। দেখেন কি সুন্দর হয়েছে আমার বাগানে পুঁই শাকগুলা, একেবারে টাটকা ফ্রেশ। দেখেন মাশাআল্লাহ বলবেন সবাই। গাইজ আজকে প্রথম, এবছরের প্রথম ছাদ বাগান পুঁই শাক হারভেস্ট করতেছি। দেখেন কি সুন্দর। তো একেবারে করে ধুয়ে হারভেস্ট করব। বিসমিল্লাহ। দেখেন মাশাআল্লাহ, একটাতে একটা তরকারি, এক বেলার তরকারি হয়ে যাবে। এই দেখেন, দেখছেন অনেক সুন্দর। এই দেখেন অনেক ডোগা হয়েছে। আচ্ছা এসে দেখাও। এই যে আমি এইভাবে কাটবো। এই যে এখানে দেখেন একটা দুইটা তিনটা, তিনটা ডোগা রেখে তারপরে যে কাটতেছি, ওইগুলো আবার বড় হয়ে যাবে। এই দেখেন অনেক বড় হয়েছে, আর আগে উঠানো উচিত ছিল। এই গাছ দেখেন, এই যে কি সুন্দর, মানে কাঁচাই খেয়ে ফেলি, এত টাটকা। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে অনেকগুলা পুঁই শাক উঠিয়ে ফেললাম। এই গাছ দেখেন, এই যেন প্রত্যেকটা ডগা অনেক মোটা মোটা হয়েছে এবং পাতাগুলো অনেক ভারী ভারী হয়েছে। দেখেন কি সুন্দর, একেবারে টাটকা ফ্রেশ, অনেক একবারে তরতাজা পাতা ডগা। এগুলোতে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। গাইস দেখেন এই যে ধুন্দুলটা কত বড় হয়ে গেছে। আসলে মানে ছাদ বাগানে আজকে 3-4 দিন যাবত তেমন আসতে পারতেছি না, আমার আব্বু অসুস্থ ছিল সেজন্য। তো ধুন্দুল অনেক বড় হয়ে গেছে, দেখি বিসমিল্লাহ। খাওয়া যাবে? একটাই তো এক তরকারি হয়ে যাবে, তাই না? মানে ধুন্দুল 2 দিনের মধ্যে বড় হয়ে যায়, 2 দিনের মধ্যে দেখা যায় যে ধুন্দুল অনেক বড় হয়ে গেছে। গাইস, এখন তো দেখা যায় রেগুলারই ধুন্দুল খেতে পারতেছি। এটা আমার গাছ কেবল ছুটতেছে, তারপর দেখেন মাশাআল্লাহ 2 দিন পর পরই ধুন্দুল উঠাচ্ছি। এই তো গাইস দেখেন তিনটা ধুন্দুল উঠাইলাম। তো এই দেখেন মাশাআল্লাহ প্রথম চিচিঙ্গা গাছের আজকে প্রথম ফার্স্ট চিচিঙ্গা হারভেস্ট করব। তো বিশাল হয়ে গেছে, দেখেন কত বড় হয়ে গেছে। তো এটা আজকে হারভেস্ট করব, চিচিঙ্গা ফার্স্ট চিচিঙ্গা হারভেস্ট করতেছি। তাছাড়া দেখেন এই যে একটা, এই যে ধরছে, এই যে এদিকে দেখাও, এদিকে আসো। এই গাছ দেখেন এক কি পরিমাণ হচ্ছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 10টা, এইখানেই প্রচুর অনেক হচ্ছে মাশাআল্লাহ। এই তো গাইস, বিসমিল্লাহ, ওয়াও, চিচিঙ্গা গ্রান কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগে আমার। দেখেন একেবারে দেশি, অনেক সুন্দর হয়েছে। এই যে সবগুলা সবজি দেখেন কি ফ্রেশ টাটকা। এদিকে পুঁই শাকগুলো অনেক ফ্রেশ, আমার ধুন্দুল আর চিচিঙ্গা অনেক ফ্রেশ। এই যে ভেন্ডির আরেক সমস্যা, মানে 2 দিনে না উঠাইলেই দেখা যায় বড় বড় হয়ে যায়, মানে খাওয়ার অনুপযোগী হয়ে যায়। এই যে দেখেন, আচ্ছা দেখা এখন, এইটা তো অনেক বড় হয়ে গেছে। ভেন্ডির ফলন প্রচুর, ভেন্ডি দেখা যায় যে উঠিয়ে সারা যায় না, 8টা 10টা গাছ হলে দেখা যায় যে চলে যায়। তো এই জন্য বেশি ভেন্ডি গাছ লাগাইনি আমি, 2 দিন পর পরই ভেন্ডি উঠাতে পারতেছি। দেখেন এই যে একটা, অনেক তাড়াতাড়ি ভেন্ডি বড় হয়ে যায়। এই ভেন্ডি গাছটা এ বড় বড় অবস্থা কেন, এত তাড়াতাড়ি বড় হয়? এই যে গাইস, এই যে গাইস দেখেন ভেন্ডি কতগুলো হলো, এই যে অনেক সুন্দর।
টুকিটাকি সবজি হারভেস্ট। বেগুন ওই সাইডে বড় হয়ে আর কয়েকটা বেগুন নিয়ে আসছে। চলো। টুকিটাকি বাগান ঘুরে ঘুরে সবজি হারভেস্ট। বেগুন। দেখেন গাইস, আম কি সুন্দর হয়েছে। এই যে এ রে বাড়ি খাইতেছে। আমি থাকি একদিকে তো। এই গাইস দেখেন, মাথায় বাড়ি খাচ্ছে, অনেক সুন্দর বড় হচ্ছে। এই লাল লাল আম, অনেকেই বলে এই আমগুলোর নাম কি? এই আমের নাম হচ্ছে মিয়াজাকি। অনেক লাল লাল হয়, বড় হলে আরো লাল হবে। আর এটা মানে দেখতে অনেক সুন্দর, খেতেও মজা। এই যে। আর এই পাশে একটা আছে দেখেন, বানানা ম্যাঙ্গো। এই গাইস দেখেন, এই যে এই সাইডেও পুঁইশাক লাগাইছি, অনেক সুন্দর হয়েছে পুঁইশাক মাশাআল্লাহ। এই দেখেন অনেক ঢালা ডালা পাতা, দেখেন কত বিশাল বিশাল পাতা হয়েছে। একবার এত সবজি খাচ্ছি তো খেয়ে শেষ করা যাবে না। কিছু পাতলা করে দেই। গাছ দেখেন, গাছ ভর্তি লেবু হচ্ছে, একবার গাছ ভরে গেছে। এটার মধ্যে অনেক সুন্দর লেবু হচ্ছে, গাছ ভর্তি লেবু। আমার কি আল্লাহ গো, ডালি ভেঙে গেল গা। বেগুন হারভেস্ট করতেছি, এই দেখেন, দেখে দেখে বেগুন হারভেস্ট করতেছি। এগুলো হচ্ছে ঝুমকি বেগুন, এই ছোট ছোট বেগুন। ও। সব সবজি হারভেস্টের শেষে আমি কিছু করে মরিচ উঠাই নিয়ে যাই আজকে রান্নার জন্য। কিছু মরিচ উঠিয়ে নিয়ে যাচ্ছি। এই যে দেখেন পাখি পেকে গেছে।
রাস্তা কিন্তু আটকে দিমু ভাবি, যাবেন না নাকি?
জি হয়।
আপনাদের লিগে রাস্তা আটকাইতেছি না।
তাই। বিসমিল্লাহ। এই গাছে মরিচটা দেখা ওই দিক থেকে।
প্রচুর রোদ উঠা গেছে অনেক। এই দেখ, বলতো এদিকে। এই তো গাইস, আজকে আমার সবজি হারভেস্ট দেখেন, এই যে মাশাআল্লাহ, দেখেন কি যে টাটকা ফ্রেশ, মনে হয় কাঁচাই খেয়ে ফেলি। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য। এই তো, আল্লাহ হাফেজ।